আসসালামু আলাইকুম। আবিদ কম্পিউটার একাডেমিতে আপনাদেরকে স্বাগতম। কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্স আজকের ষষ্ঠ ক্লাসে আমরা দেখব text alignment, bullet, numbering, find, replace এসব বিষয় নিয়ে আজ আলোচনা করব। তো তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ক্লাসে চলে যাই। প্রথমে আমরা মাইক্রোসফট অফিস ওপেন করে নেব। ওপেন করার পরে আমরা যে টেক্সট লিখব, ধরেন আমরা কোনো একটা টেক্সট লিখলাম, এই যে পুরো টেক্সটটা, এই পুরো টেক্সটটা আমরা লিখলাম। লেখার পরে এই যে উপরে দেখেন, এই যে এটা দেখেন, এটা হচ্ছে লেফট অ্যালাইনমেন্ট, এটা হচ্ছে সেন্টার অ্যালাইনমেন্ট, এটা হচ্ছে এই লোক আপনার রাইট অ্যালাইনমেন্ট, আর এটা হচ্ছে জাস্টিফাই। মনে করেন যে আমরা এই যে একটা টেক্সট লিখছি, এই টেক্সটটা এই বাঁ দিকে দেখেন, এদিকে দেখেন একবারে লেভেল আছে, কিন্তু ডান দিকে দেখেন এদিকে এদিকে মনে করেন যে আঁকা বাঁকা, এটা ছোট, এটা বড়, ওইটা বড়, এরকম ভাবে দেওয়া আছে। এখন যদি আমরা এই টেক্সটটাকে সিলেক্ট করার পরে সিলেক্ট করার পরে যদি আমরা রাইট অ্যালাইনমেন্টে ক্লিক করি, তাহলে দেখেন যে এদিক দিয়ে সোজা হয়েছে, এদিক দিয়ে আবার বাঁকা। এখন যদি সেন্টার অ্যালাইনমেন্টে ক্লিক করি, ক্লিক করার পরে যে সেন্টারে চলে আসবে, দেখেন প্রত্যেকটা লেখা মনে করেন যে এটা সেন্টারে চলে আসছে। আবার যদি মনে করেন যে আমরা ওই লেফট অ্যালাইনমেন্টে ক্লিক করার পরে আমরা জাস্টিফাইয়ে ক্লিক করি, ধরেন জাস্টিফাইয়ে ক্লিক করলাম, দেখেন যে ডান দিকেও যেমন বাম দিকেও তেমন, ঠিক লেখাটা কত সোজা সুন্দর হয়ে গেছে। তো এই জাস্টিফাইয়ের ক্ষেত্রে যদি আমরা কিবোর্ডের সাহায্যে করতে চাই, কন্ট্রোল প্লাস জে ক্লিক করার সাথে সাথে দেখেন লেখাটা এদিক দিয়ে সোজা হয়ে গেছে, এদিক দিয়ে সোজা হয়ে গেছে। এটা হচ্ছে হচ্ছে অ্যালাইনমেন্টের কাজ। অ্যালাইনমেন্ট দেখলাম, এখন দেখবো হচ্ছে বুলেটের কাজ কি। তো বুলেটের কাজ হচ্ছে, ধরেন আমরা কোনো একটা টেক্সট লিখব, যদি আমরা নিচে যাই, ধরেন আমরা কোনো একটা টেক্সট লিখলাম, যেমন নিলাম হচ্ছে আওয়ার বাংলাদেশ, একটা টেক্সট, এই জায়গায় একটা টেক্সট নিলাম, ধরেন এটা লিখলাম। এখন এই লেখার আগে এই যে উপরে দেখেন, এই যে এখানে দেখেন Bullets, এই বুলেটে ক্লিক করার পরে আপনি যেটা যে চিহ্নটা নেবেন, ধরেন ধরেন আমি এটা নিলাম এখানে এইভাবে। এখন যদি মনে করেন যে আবার আমরা নিচে স্পেস দিয়ে আরো কিছু লিখতে চাই, হুম আরো কিছু লিখতে চাই, যতবার লিখবো ততবারই শুধু এটা আসবে। আবার এর যদি অন্য কোনো আইকন ইউজ করি, যেমন ধরেন অনেকগুলো আইকন দেওয়া আছে, আমরা যেটা ইউজ করতে চাই ওইটাই আসবে। এনে যদি আমরা লিখি হুম টেক্সট লিখলাম, দেখেন এটা এটা হচ্ছে নিচে আবার স্পেস দিলে, স্পেস দিয়ে যদি আমরা আরো কিছু লিখতে চাই আরো কিছু আসবে। এটা হচ্ছে বুলেটের কাজ। বুলেটের কাজ আবার দেখেন যে যদি আমরা Numbering এর ক্ষেত্রে, যেমন Numbering, আমরা যদি Numbering এর ক্ষেত্রে হয় কি, যেমন আমরা কোনো একটা ওই বিশেষ করে প্রশ্ন মাদ্রা স্কুল মাদ্রাসার প্রশ্ন কিংবা হইল গা কোনো একটা লেখা যদি শিট থাকে, ওইগুলা করতে চাইলে যে Numbering করতে হয়। Numbering করার জন্য ধরেন অন চাপলাম, চাপে আবার নিচে আমরা এই নিচে আবার স্পেস দিয়ে আবার টু লিখতে এভাবে লিখতে হয়। এর ক্ষেত্রে আমরা যদি একসাথে করতে চাই তাহলে আমরা এই যে Numbering এ ক্লিক করব, ঠিক আছে? এই Numbering এ যাব, যাওয়ার পরে আমরা যে কোনো একটা নাম্বার নেব, ধরেন অন নিলাম। এখন এই জায়গায় আমরা লিখলাম হুম টেক্সট, আবার নিচে লিখলাম হুম আর্টিকেল, আবার নিচে আসলাম, আবার নিচে ধরেন এখানে আরো কিছু লিখলাম, নিচে আসলাম, এখানে লিখলাম, নিচে আসলাম, এখানে লিখলাম, নিচে আসলাম, এখানে লিখলাম। এটা হচ্ছে Numbering এর কাজ। আপনি যদি এই এর নাম্বারে একটা ক্লিক করেন তাহলে দেখবেন অটোমেটিকলি হয়ে গেছে। তার ক্ষেত্রে যদি আমরা মনে করেন যে এই এ বি সি ডি দিয়ে যদি নাম্বার সিরিয়াল করতে চাই তাহলে এখানে দেখেন এই যে এ বি সি সবগুলাই আছে। এখানে আমরা যদি লিখি Numbering, আবার নিচে আসলাম, নিচে এসে আবার লিখলাম টেক্সট, এইটা হচ্ছে Numbering এর কাজ। এবার আমরা দেখি Find কাজ। Find কাজ কি, মানে আপনি একটা কোনো একটা ওয়ার্ডকে খুঁজে বের করবেন বা কতগুলো ওয়ার্ড আছে তাও দেখতে পারবেন। ধরেন আমরা ইজে লিখলাম যে is, is কতবার আছে, এর জন্য আমরা Find নিয়ে যাবো, মেইন ডকুমেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এই জায়গায় কত, এই জায়গায় ইজ দেওয়া আছে হচ্ছে আঠাইশটা। আবার এই যে ইজ কতগুলো কত জায়গায় ইজ দেওয়া আছে সবগুলো অটোমেটিকলি চলে আসছে। এর জন্য যদি মনে করেন যে আমরা আবার রিপ্লেসে ক্লিক করি, ধরেন Replace গেলাম, এই যে Replace, রিপ্লেসে মনে করেন যে আমরা এখানে লিখলাম, আমরা এই জায়গায় লিখলাম is, is লেখার পরে আমাদের যতগুলা ডকুমেন্ট মনে করেন যে ইজ এই জায়গায় যতগুলা আছে দেখেন ইজের প্রত্যেকটা ইজের জায়গায় আমরা অন্য একটা ওয়ার্ড ওয়ার্ড লিখবো। যেমন লিখলাম হলে ইজ, লিখলাম আন্ডার, প্রত্যেকটা ইজের ইজের জায়গায় আন্ডার উঠবে, মানে Replace করবেন আর কি, একটা ওয়ার্ড থেকে আরেকটা ওয়ার্ড Replace করা। এই জন্য মনে করেন যে যদি আমরা এই Replace অলে ক্লিক করি, অলে ক্লিক করে ওকে দিছি, দেখেন প্রত্যেকটার জায়গায় আন্ডার চলে আসছে, আন্ডার লেখাটা চলে আসছে। মানে এটা হচ্ছে রিপ্লেক্সের কাজ। তো আজকে এই পর্যন্তই। আমরা হোম হোমের কাজ শেষ করলাম। আগামী ক্লাসে আমরা ইনসার্ট নিয়ে আলোচনা করব, কিভাবে ইনসার্টে টেবিল বানাবো ওই সব বিষয় নিয়ে থাকছে। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।